আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে আমরা কিনতে যাচ্ছি নতুন বাইক। বর্তমানে আমি আছি মহৎ বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা মহৎপুর তিন রাস্তা মোড়ে যাব। ওখানটা hero showroom আছে, ওখান থেকে আমরা বাইক কিনবো আমার এক ভাইয়ের জন্য। আর বাইকটির মডেল হচ্ছে Hero Xtreme 125R। চলুন তাহলে যাওয়া যাক শোরুমের দিকে। এই Hero Xtreme 125R হলো মোটোকর্পের একটি স্পোর্টি কমিউটার মোটরসাইকেল, যা 125 সিসি সেগমেন্টের মধ্যে একটি শক্তিশালী এবং আধুনিক ডিজাইনের বাইক। যদিও হিরো কোম্পানির কোনো বাইক পার্সোনালি আমার জন্য নেওয়া হয় নাই, তো প্রথমবার hero showroom যাচ্ছি আমি। তো দেখা যাক, আর বাইকের কথা শোরুমেই বলবো, সঙ্গে থাকুন আর দেখা যাক এই বাইকটা দেখতে কেমন, পারফরমেন্স কেমন, ইঞ্জিনের ক্ষমতা কেমন, সব কিছু বলবো আপনার সাথে। চলুন তাহলে যাওয়া যাক। আর আজকে কিন্তু চাঁদ রাত, অলরেডি 7:40 বাজে, প্রায় 12:45 দিক কাছাকাছি। আল্লাহ জানে দোকান খোলা আছে কিনা, যেই দেখি, যদি ও বললো আসতে, যা যাক, দেখা যাক কী অবস্থা হয়, সঙ্গেই থাকুন। আমরা বেরিবাদ তিন রাস্তা মোড় ক্রস করেছি, শোরুমটা সামনে হিরো শোরুমটা। দেখা যাক, আল্লাহ আল্লাহ করে খোলা থাকলেই হয়, কারণ যেহেতু চাঁদ রাত আর এদিকে শোরুম সংখ্যা অনেক কম, দুই একটা, সে কারণে তারা বন্ধ করে দিতে পারে। দেখতে পাচ্ছেন কত অন্ধকার এলাকা। আর বর্তমানে মোহাম্মদপুরের যে অবস্থা তা সবাই জানে। তো এইসব এলাকায় মানে বেরোবেন দিকে আর কি সন্ধ্যার পরে না থাকাই ভালো, কারণ চাঁদ রাত মানুষজনের সংখ্যা অনেক কম। ওই দেখা যাচ্ছে শোরুমটা, এ আল্লাহ, এ তো বন্ধ শোরুম, যা ভাবছিলাম তাই হয়েছে। আচ্ছা, তাহলে আমার বাইকে ফোন দিয়ে দেখি কী অবস্থা, ও কী বলে, দেখা যাক।
Sorry, the phone dialed is not.
যাক আলহামদুলিল্লাহ, আমি একা না, আমার সাথে তিনটা গ্রুপ আছে, তারা ওই বাইকটি নিবে এবং আমাদের সবার রিকোয়েস্টে দোকানটা খোলা হলো। এখন দেখা যাক আমার ভাই আসে কি না, তাও বাইকটা দেখছি। এই যে আমি এখন ওয়েট করছি আমার ভাইয়ের জন্য। ভাবলাম আমার ভাই এখনও যেহেতু আসে নাই, এই ফাঁকে আমি শোরুমের কিছু বাইকগুলোর ভিডিও করি। দেখতে পাচ্ছেন এই ভাই এই বাইকটা কিনবে, সেজন্য প্রত্যেকটা জিনিস নিজে হাতে চেক করে নিচ্ছে। আসলে এটাই হওয়া উচিত। Hero Xtreme 125R একটি এগ্রেসিভ ও স্পোর্টি ডিজাইনের সাথে রয়েছে, যেখানে এলইডি হেডলাইট, DRLS এর শার্প বডি গ্রাফিক্স দেওয়া হয়েছে।
অবশেষে আমার ভাই চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আমার পিছনে ওই যে বাইক চেক করছে। চলুন আমরা চেক করি আর সাথে সাথে দেখাই এই বাইকের সাথে কী কী আছে। ABS, single channel ABS সহ সামনের disc brake, engine 124.7 CC, single cylinder, air cooler, fuel injection engine, power প্রায় 11.4 BHP এবং 8250 RPM এবং টর্ক 10.5 NM এবং 6000 RPM। আর এই বাইকে আছে 5 স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স। আর ওজন প্রায় 139 কেজি। আর মাইলেজ পাওয়া যাবে প্রতি 1 লিটারে 50 থেকে 55 কিলোমিটার। এই বাইকটি TVS rider 125, Bajaj Pulsar NS 125 এবং হুন্ডা SP 125-এর সাথে তুলনা করা হয়েছে। এবার আসি Hero Xtreme 125R কাদের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত? যারা স্টাইলিশ এবং স্পোর্টি লুকের সাথে 125 সিসি বাইক চান, যারা শহরের ভিতরে ভালো মাইলেজ ও পারফরমেন্স বাইক চান, যারা উন্নত প্রযুক্তি ও ABS নিরাপত্তা চান, তাদের জন্য হবে এই বাইকটি সবচেয়ে পারফেক্ট। আপনি কি এই বাইকটি কেনার কথা ভাবছেন নাকি অন্য কোনো বিকল্প খুঁজছেন, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাইকটি আপনাদের পার্সোনালি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, সব কিছু চেক করার পরে বাইকটি বের করা হচ্ছে, কারণ এটা নেওয়ার আগে একটু সার্ভিসিং করতে হবে। সার্ভিস সেন্টার তাদের দোকানের নিচেই আন্ডারগ্রাউন্ডে, তাই ওখানে নেওয়া হচ্ছে বাইকটা। লাগবো ওটা কিনতে পারো। এই 1 লিটার ফ্রি। এই অকটেন তেল ইমার্জেন্সি আছে। তুমি দিলা ভালো তো। কাজ মোটামুটি শেষ, এখন শুধু পেমেন্টের পালা। পেমেন্ট দেওয়ার পরে আমাদের কাগজটা বুঝিয়ে দেওয়া হবে, তারপর বাইক নিয়ে চলে যাবো বাসায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কাজকর্ম সব ঠিকঠাক চলছে।
952 না?
952। যে কোনো ইনকোয়ারিতে আপনি আমাকে ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এক্সট্রিম নিয়ে হয়তো আপনারা একটু চালায় গাড়িটাকে ফিল করেন, মেবি এখানে একটা ট্যুর অ্যারেঞ্জ করতেছি আমরা, যারা এক্সট্রিম ইউজার, সেক্ষেত্রে হয়তো যেতে পারেন, কোনো সমস্যা নেই।
ওপেন হবে কবে আবার?
আমরা ওপেন করবো 7 তারিখ ইনশাল্লাহ। 7 তারিখ ইনশাল্লাহ। স্যার কংগ্রেচুলেশনস, গাড়ি নিয়েছেন এবং নিজ দায়িত্বে স্যার একটু চেসিস নাম্বারটা মিলিয়ে নেবেন, এটা আপনার দায়িত্ব। আর বাকি যে গিফট বা ইয়ে আছে দিয়ে দিচ্ছি। আর চেসিস নাম্বার দুটা গাড়ি একসাথে কি গ্লাস আছে অন্য কোনো?
হেলমেট তিন পেলো, তোমার হেলমেট লাগবে, এটা তোমার পরা লাগবে, ভাই পড়তে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ সমস্যা, এক্সট্রা রেখে দিলাম।
পাঠাও হেলমেট, পাঠাও এগুলো পরে।
পাতা দিয়ে না, আর কম দামে দেয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাঠাও, যারা চালায় না এরা পরে, আর এগুলো পরে। আমার হেলমেট আছে তো, আমার হেলমেট ব্লু কালার।
দেখ রাখা তো এক্সট্রা দিয়ে লেগে যায়,
পাঠাও, যারা পাঠাও চালায় তারা পরে।
পাতা অপমান করলাম।
আরে এখন যারা নাকি আপনারা দেখবেন ওইখানে দাঁড়ান থাকেন, বলো ভাই রাইট দেন।
পেমেন্ট করা শেষ, হাতে কাগজপত্র পেয়েছি। আর সবসময় মনে রাখবেন, শোরুম ত্যাগ করার আগে যে কাগজপত্র হাতে পেয়েছেন ওই কাগজপত্রের নাম্বারগুলো, সিরিয়ালগুলো বাইকের সাথে মিলে কিনা এসব চেক করে নেবেন। কারণ একবার যখন শোরুম পার হয়ে যাবেন তো সময় অনেক সমস্যা হতে পারে, তো সবসময় এটা খেয়াল করে নেবেন, কারণ তারা অনেক বাইক সেল করে, দেশের উল্টো উল্টোটা হতেই পারে। তাহলে আপনার নিজের দায়িত্ব চেক করে নেওয়া।
মনে করেন দেখা যাইব না, পরে বলে আমি ভাঙ্গি নাই।
হ্যাঁ সবচেয়ে ইম্পর্টেন্ট আপনি এটা
হুম, এটা হলো চ্যাসিস।
ভাই, আপনি এটা পড়ালেন, নাহলে ধরবো কিন্তু একজন অন্তত পড়েন হেলমেটটা আপনি পড়ালেন, না ধরবো আবার। তো আমাদের সব কিছু কমপ্লিট, সব কিছু ঠিক আছে, এখন শুধু বাইক চালিয়ে বাইরে যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই বাইক সম্পর্কে আপনার ধারণা কী তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, সব ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।